হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গাপূজা উপলক্ষে মুখরিত রমনা কালী মন্দির প্রাঙ্গণ। প্রতিদিন দেবী দর্শনে ভিড় জমাচ্ছেন অসংখ্য ভক্ত অনুরাগী। পূজার এই মহাযজ্ঞে বিশেষ আকর্ষণ মন্দির চত্বরের বহিরাঙ্গনে গড়ে ওঠা বিশাল খাবারের মেলা, যেখানে স্থান পেয়েছে নিরামিষ ও অন্যান্য বিচিত্র পদ। পূজা মণ্ডপে আগত দর্শনার্থীদের জন্য এই খাদ্য মেলায় রয়েছে এক বিশাল সমাহার। এখানে পাওয়া যাচ্ছে ঐতিহ্যবাহী নিরামিষ আইটেম, যার মধ্যে অন্যতম লুচি, ডাল, সয়া ও পনিরের তরকারি।
অনেক ভালো লাগতেছে, সবকিছু পরিবেশ অনেক সুন্দর, অনেক শান্তশিষ্ট, সবকিছু ভালো লাগতেছে।
গতবারের চাইতে এবারে পার্থক্য কোথায় পাচ্ছেন?
গতবারের থেকে এবারের পার্থক্য পার্থক্য মানে ওইরকম কোনো আমরা কোনো প্রেশারে নেই আর কি। আগে যেরকম একটা প্রেশার থাকতো ওইরকম কোনো প্রেশারে নেই, মানে কোনো কেউ আসা প্রেশার দিতেছে না এসব ব্যাপারে, মানে আছি ভালোই গতবার থেকে।
আগে কি ধরনের প্রেশার ছিল? আপনাদের কি কি আইটেম আছে?
আমাদের তো সবকিছু হচ্ছে ভেজ আর কি। হ্যাঁ, মানে এখানে আপনার হচ্ছে পোলাও, তারপর বিরিয়ানি, এগুলো সব ভেজ। হ্যাঁ, সয়াবিন, পনির, হ্যাঁ, মিক্স সবজি, বুটের ডাল, এগুলো সব।
আপনাদের স্পেশাল
আমাদের স্পেশালটা হচ্ছে বিরিয়ানি। হ্যাঁ, এটা মানে হচ্ছে আর কি, রান্না হচ্ছে আর কি, এখন শেষ হয়ে গেছে, যেগুলো হয়েছিল এগুলো শেষ, আবার রান্না হচ্ছে।
এটা কি আছে এখানে?
এর পাশাপাশি রয়েছে মুখরোচক স্ট্রিট ফুড, ফুচকা ও চটপটি। মিষ্টির দোকানগুলোতেও ভিড় চোখে পড়ার মতো। দোকানে সাজানো রয়েছে জনপ্রিয় লাড্ডু, দানাদার, আমিত্তি সহ কদমা, বাতাসা ও মুরালির মতো চিরায়ত মিষ্টান্ন।
আমাদের এখানে আছে লাড্ডু, ঘিয়ের লাড্ডু, বাদামের লাড্ডু, তারপরে আছে আপনার দানাদার, আছে মুরালি, নিমকি, তারপরে নারকেলি, নারকেলি ভাজা, তারপরে আছে নিমকি, আছে খই, খই উখড়া, আছে জিলাপি, আছে আমিত্তি, আরো আরো বিভিন্ন ধরনের এই খাবার আছে আমাদের।
কেমন লাগছে এখানে আসলে এসে?
অনেক ভালো লাগছে,
কেমন কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
আপনারা কি প্রত্যেক বছর আসেন?
জি, আমরা প্রত্যেক বছর আসি।
এবার কাস্টমার কেমন মনে হচ্ছে?
এবার কাস্টমার আগে থেকে অনেক বেশি মনে হচ্ছে,
কেমন বেশি?
বেশি অনেক মানুষ, অনেক দোকান বাড়ছে, লোকজন বাড়ছে, আর অনেক কিছু কাস্টমার আগে থেকে অনেক বেশি।
নিরাপত্তার বিষয়টা কিভাবে দেখছেন?
নিরাপত্তা বিষয় আগে থেকে অনেক ভালো। আগে অনেক কিছু চুরি হয়ে যেত, অনেক কিছু নিয়ে যেত, এখন এইসব হয় না। এখন বর্তমান ঠিক আছে সব।
আপনারা কয়দিন থাকবেন এখানে?
আমরা এখানে এক সপ্তাহের মতন আছি।
বেচাকেনা কেমন চলছে?
বেচাকেনা খুব ভালো।
মানে গত বছর সাথে তুলনা করলে এবার কেমন হবে?
এবার একটু কম হবে, কারণ দোকানপাট একটু বেশি আছে এই কারণে, কিন্তু লোকজন অনেক বেশি।
দেশীয় ঐতিহ্যের পাশাপাশি আধুনিক স্বাদের খোঁজে থাকা ক্রেতাদের জন্য থাকছে ওয়াফেল এবং ঠান্ডা ফ্রুটস আইসক্রিম।
রমনাতে কালী মন্দিরের সামনে আমরা ওয়াকলো মেলাতে আসছি।
আচ্ছা, আমরা পূজায় সাধারণত গ্রামীণ খাবার, ঐতিহ্যবাহী খাবার, সেখানে আধুনিক খাবার আসলে কোন চিন্তা থেকে নিয়ে
জি জি জি। এখন সময়টা বদলে গেছে। এখন আমরা চেঞ্জের সময়, সবাই আধুনিকতা আমরা বজায় রাখছি, এর জন্য আমরা আধুনিক সবার সঙ্গে, সবাই যেমন পুরাতন ঐতিহ্য নিয়ে আসছে, আমরা আধুনিকতা নিয়ে আসছি।
সেজন্য একটু অর্থ নিয়ে আসছে, এর চাহিদা কেমন?
জি। এর চাহিদা আলহামদুলিল্লাহ খুবই ভালো, রেসপন্স আমরা খুবই ভালো পাচ্ছি। আর মানুষের সাড়া খুব ভালো।
সব মিলিয়ে বিভিন্ন ধরনের খাবারের দোকানগুলোতে পূজায় আসা মানুষের জন্য এক দারুণ ভোজের আয়োজন রয়েছে। এদিকে উৎসবের পরিবেশে নিশ্চিন্তে ব্যবসা করতে পেরে স্বস্তি প্রকাশ করেছেন দোকান মালিকেরা। তারা জানিয়েছেন, এবারের মেলা নিরাপত্তা ব্যবস্থা অত্যন্ত আশাব্যঞ্জক। বিগত বছরগুলোতে চাঁদাবাজির অভিযোগ উঠলেও এবার এই ধরনের কোনো হয়রানি নেই বলে জানিয়েছেন তারা, যা ব্যবসায়ীদের মধ্যে ব্যাপক আশা জাগিয়েছে।
আগে ওই যে অনেকে আসতো, অনেকে চাঁদা মাদার ব্যাপারগুলো ছিল, এখন এগুলা কিছুই নাই আর কি, বা এখন পাচ্ছি না আর কি, এরকম এগুলো।
সব মিলিয়ে রমনা কালী মন্দিরের দুর্গাপূজা কেবল ধর্মীয় আরাধনার ক্ষেত্র নয়, এটি পরিণত হয়েছে আনন্দ, ভক্তি এবং বিচিত্র খাবারের এক মিলন মেলা।